হে, আসসালামু আলাইকুম। আমি আমার ওয়ালেট হারিয়ে ফেলছিলাম প্রথম রোজায়, অ্যান্ড যখন পুলিশ কমপ্লেন করি আমাকে বলা হয়েছিল 3 দিনের মধ্যে খুঁজে বের করার চেষ্টা করা হবে। অ্যান্ড আজকে তৃতীয় দিন, তৃতীয় রোজায় আমাকে পুলিশ স্টেশন থেকে কল করা হয় অ্যান্ড বলা হয় যে ওয়ালেট খুঁজে পাওয়া গেছে। সো আমি এখন আমার ক্লাস শেষ করে এই বৃষ্টির মধ্যে পুলিশ স্টেশন যাচ্ছি, দেখি গিয়ে কি হয়, ওয়ালেট আদৌ পাওয়া গেল কি না।
সো ফাইনালি আমি পুলিশ স্টেশন চলে আসছি অ্যান্ড এখন ভেতরে যাইতে হবে। সো ভেতরে গিয়ে দেখতে হবে যে আদৌ আমার ওয়ালেট আছে কি নাই। যাই, ভেতরে যাই, এবার গিয়ে দেখি কি হয়। আলহামদুলিল্লাহ, ভিতরে এসে কিছু ফর্মালিটিস ছিল যেগুলো ওকে করতে হয়েছে আমাকে, অ্যান্ড তারা পুরো সুরক্ষিতভাবে আমার ওয়ালেট, আমার টাকা সব কিছু আমার কাছে সুন্দরভাবে হ্যান্ড ওভার করে, আলহামদুলিল্লাহ।
Yeah, this is Japan. Thanks to Japan police and lots of thanks to the lady in Japan who hand over in my wallet to the police. আসলে ওয়ালেটটি যদি জাপানিজদের হাতে না পড়ে অন্য কারো হাতে পড়তো, হয়তো আমি এটা পাইতাম না। এনিওয়ে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সো জাপানে যে আসলেই কিছু হারাইলে পাওয়া যায়, অ্যান্ড এটার প্রুফ আমি নিজে। অ্যান্ড ওরা আমার 3 দিন টাইম দিছিল, অ্যান্ড আলহামদুলিল্লাহ 3 দিনের আগেই হচ্ছে ওরা আমার কাছে এটা হ্যান্ড ওভার করতে পারছে। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সো এখান থেকে একটা ছোট্ট মেসেজ আসলে সবার জন্য যে আমরা ওয়ালেটের মধ্যে এত বেশি টাকা রাখবো না, জাস্ট যাতায়াতের টাকা মানে খরচ ছাড়া আমরা আসলে ওয়ালেটের মধ্যে বেশি টাকা রাখবো না। অ্যান্ড যে কোনো বিল পে করার সাথে সাথে আমরা ওয়ালেটটা সুরক্ষিত জায়গায় রাখবো বা চেক করবো ঠিক আছে কি না। এনিওয়ে, সো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সায়োনারা, সবাই ভালো থাকবেন।